অনেক মানুষ আছেন যারা দেখা যায় যে বয়সের আগেই তারা কিন্তু বুড়িয়ে যাচ্ছেন। বুড়িয়ে যাচ্ছেন বলতে বিষয়টি এরকম যে আপনার বয়সটা ঠিক তেমন হয়নি, কিন্তু নিজের ভিতরে যে স্টামিনা পাওয়ার, যে নিজের ভিতরে স্ট্রেংথ, সেই স্ট্রেংথের আপনি কিন্তু কমতি অনুভব করছেন। সাধারণত আমরা দেখা যায় আমরা ভালো রেস্টুরেন্টে খাই, ভালো পোশাক পরি, ভালো সেলফি তুলি, কিন্তু দেখা যায় যে আমরা নিজেদের ভেতর কিন্তু খুব কমজোর বা অনুভব করি। এই যে কমজোরটাকে অনুভব করি, সেটির জন্য কিন্তু হোমিওপ্যাথিতে একটি চমৎকার মেডিসিন রয়েছে। এটি কিন্তু পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে। প্রিয় দর্শক, আমি ডাক্তার অমিত কুমার পাল, আর আজকে আপনাদের সঙ্গে কথা বলবো agnus castus নামের যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে সেই agnus castus হোমিওপ্যাথিক মেডিসিনটির গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে এবং তার ব্যবহার সম্পর্কে। দর্শক, আমার ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটি আপনার জন্য কিন্তু খুব ইনফরমেশনাল হতে যাচ্ছে। দর্শক, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ভিডিও তৈরি করে থাকি। দর্শক, অনেকেই আছেন যারা টাইমলি ইন্টারকোর্স করছেন, কিন্তু টাইমলি ইন্টারকোর্স করার পরেও তারা কিন্তু ইনফার্টিলিটির সমস্যায় ভুগছেন, সন্তান ধারণ করতে পারছেন না। তাদের কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু এই যে agnus castus নামের যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এটি একটি চমৎকার হোমিওপ্যাথিক মেডিসিন হতে পারে। দর্শক, agnus castus হোমিওপ্যাথিক মেডিসিনের যদি কতকগুলো গুরুত্বপূর্ণ লক্ষণ বলা হয়, সেটি পুরুষের ক্ষেত্রে দেখা যায় যে পুরুষের ক্ষেত্রে কিন্তু অসাড়ে বীর্যপাত হয়ে যায়। অসাড়ে বীর্যপাত বলতে আপনি যখন বীর্যপাত করবেন তখন আপনার কোনো ধরনের অনুভূতি থাকবে না। এর পাশাপাশি কিন্তু আপনার অতিরিক্ত মানসিক চাপ থাকবে, আপনার অতিরিক্ত মানসিক উদ্বিগ্নতা থাকবে এবং দেখা যাবে কি কম বয়সে আপনার কিন্তু শারীরিক দুর্বলতা অনুভব হবে, আপনার পাওয়ার কমে যাবে, আপনার স্টামিনা কমে যাবে। যখন আপনি কোনো প্যাথোলজিক্যাল টেস্ট করতে যাবেন তখন প্যাথোলজিক্যাল টেস্টে কিন্তু যে স্পার্ম মর্টিলিটি, স্পার্ম মর্টিলিটির পরিমাণ কমে যাবে, বা আপনার যে স্পার্ম রয়েছে সেটিতে কিন্তু যে স্পার্ম মর্টিলিটি থাকবে সেই মর্টিলিটির পরিমাণ কমে যাবে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে স্পার্মের পরিমাণও কমে যেতে পারে। এবং এই যে সমস্যাগুলো হয়ে থাকে, অনেক সময় দেখা যায় যে একটা বয়সে অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে কিন্তু যে শারীরিক নানা ধরনের ক্ষতিগ্রস্ত হয় এবং পরবর্তীতে বিবাহিত জীবনে কিন্তু তার যে ইফেক্টটি পড়ে সেই ইফেক্টটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ আসলে ব্যাপার হয়ে দাঁড়ায়। তো এক্ষেত্রে কিন্তু agnus castus পুরুষের ক্ষেত্রে চমৎকার কাজ করতে পারে। দর্শক, আমরা অনেক সময় দেখি যে অনেক মহিলারা রয়েছেন যারা দীর্ঘদিন ধরে কিন্তু সন্তান ধারণ করতে চাচ্ছেন কিন্তু সন্তান ধারণ করতে পারছেন না, তারা কিন্তু অনেক সময় মানসিক চাপ থাকে, উদ্বিগ্নতা থাকে, কখনো কখনো দেখা যায় পিকডের সমস্যা হচ্ছে, পিকসের সমস্যা হচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যায় আইভিএফ, আইইউআই এগুলো করার পরেও কিন্তু তারা সন্তান ধারণ করতে ব্যর্থ হচ্ছেন এবং এই আইভিএফ, আইইউআই করার কারণে যখন তারা সন্তান ধারণ করতে পারছেন না, তখন তাদের মানসিক অবস্থা অবসাদগ্রস্ততা এমন একটি পর্যায়ে পৌঁছাচ্ছে যেখানে তাদেরকে কোনো পুরুষ মানুষ যখন টাচ করবে তখনও কিন্তু তিনি খুব সেটি নিয়ে কিন্তু খুব চরম বিরক্তি প্রকাশ করবেন এবং তার ভিতরে মানসিক উদ্বিগ্নতা থাকবে। পাশাপাশি দেখা যাবে যে যোনিতে শুষ্কতা থাকবে, যোনি থেকে কখনো কখনো দেখা যাবে যে ওয়াটারি ডিসচার্জ, সেই ওয়াটারি ডিসচার্জ নির্গমন হবে। এই এই সমস্ত লক্ষণগুলো কিন্তু এই যে agnus castus নামের যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, agnus castus নামের হোমিওপ্যাথিক মেডিসিন একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। এটি কিন্তু লক্ষণ অনুযায়ী পুরুষের ক্ষেত্রে ব্যবহার করা যায় এবং মহিলার ক্ষেত্রে ব্যবহার করা যায়। দর্শক, একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে হোমিওপ্যাথিতে কিন্তু মায়াজমের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং এই যে মায়াজমের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তার কারণের জন্য কিন্তু আপনারা কোনো ধরনের ওষুধ ব্যবহার করার পূর্বে অবশ্যই একজন হোমিওপ্যাথিক ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন। কারণ এক্ষেত্রে দেখা যায় কোনো কোনো মেডিসিন রয়েছে মায়াজমেটিক মেডিসিন, যেটি ক্লাসিক্যাল হোমিওপ্যাথির ক্ষেত্রে আসলে খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় এবং সেটিকে আমরা যখন আপনাকে প্রপার ট্রিটমেন্ট করতে যাব, আপনার যখন রোগ যে লক্ষণগুলো, আপনার যে সিমটমসগুলো সেগুলো নিয়ে যখন আমরা কেস স্টাডি করতে যাব, তখন কিন্তু এই মায়াজমের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে অ্যাগনাস কাস্টের সাথে আপনার লক্ষণ অনুযায়ী অন্য কোনো ধরনের মেডিসিনও আসতে পারে, সেক্ষেত্রে সেই ধরনের মেডিসিনগুলো পাশাপাশি দিলে সেই লক্ষণগুলো কিন্তু খুব দ্রুতই রিকভার হয়ে যায়। এবং পাশাপাশি কিন্তু এই যে agnus castus নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এই agnus castus নামের হোমিওপ্যাথিক মেডিসিনটি কিন্তু আরো চমৎকারভাবে আপনাদের জন্য কাজ করতে পারে। দর্শক, অনেক দম্পতি রয়েছেন যারা বলেন যে আমরা ইনফার্টিলিটির সমস্যায় ভুগছি, আইভিএফ পর্যন্ত গেছি কিন্তু আইভিএফ এও আসলে কাজ করতে পারেনি, ওভাবে আইইউআই করেছি সেটিতেও আসলে কাজ করতে পারেনি। এই সমস্ত দম্পতির ক্ষেত্রে আমি বলবো অন্তত ফোরটি ফাইভ ডেজ, পঁয়তাল্লিশ দিন পর্যন্ত এই যে agnus castus মাদার টিনচার রয়েছে, agnus castus মাদার টিনচার এক গ্লাস পানির মধ্যে দশ ফোঁটা পরিমাণ মিশিয়ে তিনবার আপনারা খেয়ে দেখতে পারেন। agnus castus মাদার টিনচার এটি জার্মানি রেকওয়েক কোম্পানির কিনবেন। কারণ একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, জার্মানির কোম্পানির বিশেষ করে রেকওয়েক কোম্পানির যেসব মেডিসিনগুলো রয়েছে, এই মেডিসিনগুলো কিন্তু আসলে আপনার আমরা আমাদের প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্সে দেখেছি যে এগুলো কিন্তু অনেক ভালো কাজ করে সাধারণ অন্যান্য কোম্পানির যেসব মেডিসিনগুলো রয়েছে সেগুলোর থেকে। তাই অবশ্যই রেকওয়েক কোম্পানির মেডিসিনগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে বলা যায় যে এভাবে যদি পঁয়তাল্লিশ দিন পর্যন্ত এই যে agnus castus মাদার টিনচারটি রয়েছে ইনফার্টিলিটির ক্ষেত্রে, আপনারা স্বামী এবং স্ত্রী উভয়ে মিলে কিন্তু এটি এক গ্লাস পানির মধ্যে দশ ফোঁটা পরিমাণ মিশিয়ে আপনারা কিন্তু সকালে, দুপুরে এবং রাত্রে তিনবার আপনাদেরকে খেতে হবে। পুরুষের ক্ষেত্রে তার যে স্পার্ম মর্টালিটির পরিমাণ, এই স্পার্ম মর্টালিটির পরিমাণ বেড়ে যায়। মহিলাদের ক্ষেত্রে যোনিতে যে ধরনের সমস্যা থাকে, বিশেষ করে তাদের যে হরমোনাল ইমব্যালেন্স গুলো থাকে সেগুলো থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। অনেক সময় দেখা যায় কি তাদের দুশ্চিন্তার কারণের জন্য কিন্তু তাদের স্ট্রেস হরমোন বেড়ে যায়। আর এই যে স্ট্রেস হরমোন বেড়ে যায়, এই স্ট্রেস হরমোন বেড়ে যাওয়ার কারণে কিন্তু তাদের শরীরে নানা ধরনের সমস্যা হয়ে থাকে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় ফাইব্রয়েডের সমস্যা হয়, কারো কারো ক্ষেত্রে পিকডের একটি স্থায়ী সমস্যায় রূপ নেয়। এই ধরনের প্রবলেমগুলো কিন্তু এই অ্যাগনাস কাস্ট মেডিসিনে কিন্তু ধীরে ধীরে আপনাদের দূরে চলে যাবে। দর্শক, আপনার যদি আমার ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দর্শক, আমি প্রতিদিন নতুন নতুন এ ধরনের স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ভিডিও তৈরি করে থাকি, তাই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনি যদি আমার কনসালটেশন নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো যে ঠিকানা রয়েছে এবং ফোন নাম্বার রয়েছে, আপনি কল করে আপনি কিন্তু আমাদের ঠিকানাতে চলে আসতে পারেন এবং আপনি কিন্তু দূরের থেকেও আমাদের সঙ্গে অনলাইন কনসালটেশনের মাধ্যমে কুরিয়ারে কিন্তু ওষুধ নিতে পারবেন। দর্শক, আজকের মতো শেষ করছি আমাদের স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।